নওগাঁ ৬ আত্রাই-রানীনগর আসনের সংসদ সদস্য অ্যাড. ওমর ফারুক সুমন প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ্ব মোঃ এবাদুর রহমান প্রামানিক, উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিতা বিশ্বাস, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ প্রসেনজিৎ তালুকদার, আত্রাই উপজেলা মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার আব্দুল মালেক মোল্লা, বীর মুক্তিযোদ্ধা মোঃ আফিল উদ্দিন, উপজেলা ভাইস চেয়ারম্যান শেখ হাফিজুর রহমান, মহিলা ভাইস চেয়ারম্যান মমতাজ বেগম প্রমুখ। আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় নওগাঁর আত্রাইয়ে ৩ দিন ব্যাপী কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে। বিস্তারিত দেখুন কামাল উদ্দিনটগর, নওগাঁ প্রতিনিধি পাঠানো প্রতিবেদনে।
এই মোবাইলটা পিছনে নেন একটু।
এবার সম্পর্কে স্যার একটা বই লিখেছেন স্যার, স্যার আপনার জন্য সারা। আচ্ছা, তো আমরা ব্যবস্থা করবো। গাগদি লেবু
করম চা,
হ্যাঁ একদম, হ্যাঁ, অনেক হারিয়ে যায়, বিলুপ্ত প্রায় ফল প্রায়।
ছোট ফল, সাইজ ছোট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন ওই অবস্থা নাই।
এগুলো ভালো।
স্বাধীনতার পর থেকে বাংলাদেশে ধানের উৎপাদন বেড়েছে প্রায় 3 গুণেরও বেশি, সবজি 5 গুণ উৎপাদন বেড়েছে, ভুট্টার উৎপাদন বেড়েছে প্রায় 10 গুণ, যার ফলে এত বিপুল জনসংখ্যা এবং আবাদি জমি এত দ্রুত হ্রাস পাওয়ার পরেও বাংলাদেশের মানুষকে 3 বেলার খাবার নিয়ে এখন আর চিন্তা করতে হয় না।
মানে নিজে নিজে বাঁচে দেশ বাঁচে, কেউ বাঁচে দেশ বাঁচে। এখানে আমরা চাচ্ছি এই দেশে উন্নত করতে
শেখ হাসিনার আমলে 97-98 সালের দিকে বাংলাদেশ প্রথম খাদ্য স্বয়ংসম্পূর্ণ। এরপর থেকে বাংলাদেশ কোনোদিন কিনে খায়নি, এর আগে কিনে খাইছে, আমাদের খাদ্য আমদানি করা হতো। এখন আমরা বিশ্বে খাদ্য রপ্তানি করি।
আমাদের কৃষকেরা তাদের ঘাম দিয়ে, শ্রম দিয়ে কৃষিতে এত বেশি বিপ্লব এনেছেন যে বিপ্লবের কারণে আমরা খাদ্য উদ্বৃত্তের দেশে পরিণত হয়েছি। এবং আরেকটি ডিপার্টমেন্ট নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছে, সেটা হচ্ছে কৃষি বিভাগ। কৃষি বিভাগের এই যে আয়োজন, কৃষি বিভাগ উন্নত উন্নত কৃষি প্রযুক্তি এবং গবেষণার মাধ্যমে প্রতিনিয়ত আমাদের কৃষি ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন এনে যাচ্ছেন। এবং